Welcome back to our channel exam suggestion. অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয় পর্যায়ক্রমে মূল্যায়নের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর ভিডিওটিতে আলোচনা করছি। যারা নতুন আর সময় নষ্ট না করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাও, যাতে প্রত্যেকটা ভিডিও তোমরা সবার আগে পেয়ে যাও। সিলেবাস দেখো কি কি আছে। দাঁড়াও, পল্লী সমাজ, ছন্ন ছাড়া, গাছের কথা, হাওয়ার গান, কি করে বুঝবো, পাড়াগার দুপ্রহর ভালোবাসি, নাটোরের কথা, স্বদেশিকতা, গড়াই নদীর তীরে, জেলখানার চিঠি, স্বাধীনতা, আদাব। পথের পাঁচালী থেকে থাকছে নবম থেকে অষ্টাদশ পরিচ্ছদ। ভাষাচর্চা থেকে থাকছে বাক্যের ভাব ও রূপান্তর, বাক্যের বিভিন্ন পদ, এক শব্দের একাধিক অর্থের প্রয়োগ, পত্র রচনা। মান থাকছে 25, সময় থাকছে 50 মিনিট। একের দাগের নিচের বিকল্পগুলি থেকে ঠিক বিকল্পটি বেছে নাও। ছটি কোশ্চেন আছে। ফার্স্ট কোশ্চেন, শক্তি চট্টোপাধ্যায় কোন পত্রিকার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন? কৃত্তিবাস, নবকল্লোল, উল্টো রথ, প্রসাদ। উত্তরটি হলো অপশন ক, কৃত্তিবাস। সেকেন্ড কোশ্চেন, পল্লী সমাজ রচনায় জলার বাঁধ কেটে দিলে রমা, রমেশ, বেনিদের ক্ষতি হতো 5000 টাকা, 7000 টাকা, 200 টাকা, 50,000 টাকা। উত্তরটি হলো অপশন গ, 200 টাকা। থার্ড কোশ্চেন, সূর্য পূর্ব দিকে ওঠে বাক্যটি হলো অনুজ্ঞাবাচক, নির্দেশক, প্রশ্নবোধক, প্রার্থনাসূচক। উত্তরটি হলো অপশন খ, নির্দেশক। নেক্সট কোশ্চেন, সাঁতার কাটা স্বাস্থ্যের পক্ষে ভালো নিম্নরেখ পদটি হলো বিশেষ্য, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়ার বিশেষণ। উত্তরটি হলো অপশন গ, ক্রিয়া। পরের প্রশ্ন, এ ঘটনায় তার হাত আছে, এখানে হাত শব্দের অর্থ প্রভাব, দেহের অঙ্গ, সুযোগ, মতামত। উত্তরটি হলো অপশন ক, প্রভাব। নেক্সট কোশ্চেন, মানুষ শব্দটি কী ধরনের বিশেষ্য? গুণবাচক, বস্তুবাচক, জাতিবাচক, ব্যক্তিবাচক। উত্তরটি হলো অপশন গ, জাতিবাচক। দুইয়ের দাগের খুব সংক্ষেপে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। ফার্স্ট কোশ্চেন, ছন্নছাড়া কবিতায় গাছকে কবি কী বলে সন্দেহ করেছেন? উত্তরটি হলো ছন্নছাড়া কবিতায় গাছকে কবি প্রেতছায়া বলে সন্দেহ করেছেন। সেকেন্ড কোশ্চেন, স্বাধীনতা একটি শক্তিশালী বীজ প্রবাহ, বীজ প্রবাহ কথাটির অর্থ কী? উত্তরটি হলো বীজ প্রবাহ কথাটির অর্থ হলো একটি বীজ থেকে অপর বীজের সৃষ্টি, অর্থাৎ জীবন প্রবাহ। থার্ড কোশ্চেন, নাটোরে পৌঁছে কোন পোশাক পরবেন বলে লেখক সঙ্গে নিয়েছিলেন? উত্তরটি হলো নাটোরে পৌঁছে ধুতি পাঞ্জাবি পরবেন বলে লেখক সঙ্গে নিয়েছিলেন। নেক্সট কোশ্চেন, বৃক্ষ শিশু নিরাপদে নিদ্রা যায়, বৃক্ষ শিশু কোথায় নিদ্রা যায়? উত্তরটি হলো বীজের ওপরের কঠিন ঢাকনার ভিতরে বৃক্ষ শিশু নিরাপদে নিদ্রা যায়। পরের প্রশ্ন, অপু কার সঙ্গে প্রথম গ্রামের বাইরে পা দিয়েছিল? উত্তরটি হলো অপু তার বাবা হরিহরের সঙ্গে প্রথম গ্রামের বাইরে পা দিয়েছিল। পরের প্রশ্ন, গ্রামে অল্পদিনে ওলা ওঠাই মোড়ক আরম্ভ হইবে কথাটি কে কাকে বলেছিলেন? উত্তরটি হলো বিশালক্ষী দেবী স্বরূপ চক্রবর্তীকে বলেছিলেন। তিনের দাগে নিচে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও, 3 নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, আগামীকালে রুটি দিয়ে কি বাঁচা যায় মন্তব্যটির মধ্যে যে গভীর সামাজিক তাৎপর্য রয়েছে তা ব্যাখ্যা করো। সেকেন্ড কোশ্চেন, পাড়া গায়ের দ্বিপ্রহরকে কবি ভালোবাসেন কেন? থার্ড কোশ্চেন, কি করে বুঝবো গল্পে আগত অতিথিদের সামনে বুকু যে আচরণ করেছিল তার জন্য সে কতটা দায়ী ছিল? পরের প্রশ্ন, আদাব গল্পে যে সমাজ চরিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। পরের প্রশ্ন, অপু দুর্গা রেলের রাস্তা দেখার চেষ্টার যে অভিজ্ঞতা সেটি নিজের ভাষায় লেখো।
চারের দাগের তোমার এলাকার জলাভূমি সংরক্ষণে পদক্ষেপ গ্রহণের আর্জি জানিয়ে সংবাদপত্রের সম্পাদককে চিঠি লেখো।